আমি আর গৌতম যখন স্টেশনে পৌঁছালাম তখন গভীর রাত। ট্রেন নামিয়ে দিয়ে সিগন্যাল দিয়ে বেরিয়ে গেল। এখন স্টেশন পুরোপুরি ঘুটঘুটে অন্ধকার। দূরে স্টেশন মাস্টারের ঘরে একটি বাতি জ্বলছে। সমীর বলল, এখন কি করা যায়? এত রাতে কি কোনো গাড়ি পাওয়া যাবে হোটেলে যাবার জন্য? চিন্তায় মগ্ন আমরা দুজন। হঠাৎ লক্ষ্য করলাম একজন লোক আমাদের দিকেই এগিয়ে আসছে। কাছে এসে বলল, বাবু এত দেরি কেন? গৌতম বলল, আপনি কি ভজহরি? হ্যাঁ বাবু, ঠিক বলেছেন, আপনারা আমাকে চিনতে পেরেছেন। আমি আপনাদের জন্য অপেক্ষা করছিলাম ওই গাছটির নিচে, এবং ওখানে আমি ঘুমিয়ে পড়েছিলাম। শুনে ভীষণ মায়া হলো। ভজহরি আমাদের আনতে আসবে এটা আমরা কোনোদিন ভাবিনি। চলুন বাবু, আমি হোটেলে আপনাদেরকে দিয়ে আসি। ভজহরি আমার বিশেষ পরিচিত। গত বছর ওই আমাকে সমস্ত এরিয়া ঘুরে দেখিয়েছিল। ওকে আমার ভীষণ মনে আছে। আমি বললাম, আমরা যে আসছি তুমি জানলে কি করে? সে অনেক কথা বাবু, চলুন এখন। আমরা ভজহরির পিছন পিছন চললাম। আমি বললাম, তুমি জানো আমাদের হোটেল? হ্যাঁ বাবু, আমি জানি, ভালো করে জানি। গভীর ঘুটঘুটে অন্ধকার রাত, চারিদিকে ঝিঁঝি ডাকছে, কেমন যেন মনে ভয় সঞ্চার হচ্ছে। আর দূরের গাছগুলি যেন ভয়ঙ্কর রূপ বদলে ফেলেছে। গভীর রাতে গাছেরা এভাবেই যেন রূপ বদলে ফেলে। মনে হচ্ছে প্রতিটা গাছ এক একটি অশরীরী। আমরা চড়ে বসলাম একটি টাঙ্গায়। ভজহরি তার চালক। ভজহরি বলল, বাবু এত রাতে আপনাদের হোটেলে গিয়ে কাজ নেই, আপনারা বরং আমার বাড়িতেই চলুন। আমি বললাম, না, হোটেলেই চলো ভজহরি। অনেক রাত যখন টাঙ্গা একটি হোটেলের সামনে এসে থামল। আমার বিশ্রামের জন্য তাড়াতাড়ি হোটেলে ঢুকলাম।
এক ব্যক্তি সামনে সোফায় শুয়েছিল, ওনাকে ডাকলাম, উনি উঠলেন। উনি হলেন কেয়ারটেকার। উনি আমাদের একটি ঘরে দিয়ে এলেন। আশ্চর্য, ঘরটা খোলার পরই আমার শরীরে যেন কীরকম একটা শিহরণ খেলে গেল। মনে হলো দীর্ঘদিন এ ঘর বন্ধ। ঘরের একপাশে একটি বড় আয়না, দেখলেই বুক কেঁপে ওঠে। নিজের ছায়াকেও যেন বিধ্বস্ত লাগছে। একটু বিশ্রাম নেবার জন্যে তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে খাটে দুজনে শুয়ে পড়লাম। আমার চোখ কিন্তু বারবার ওই আয়নার দিকে চলে যাচ্ছে, যেন তার ভিতর কত রহস্য লুকিয়ে আছে। ঘুমাবার চেষ্টা করলাম, ঘুম আসছে না। গৌতম অঘরে ঘুমোচ্ছে। আমার দৃষ্টি আবার আয়নার দিকে। হঠাৎ করে মনে হলো আয়নার ভিতর একটা বিকৃত মুখ যেন ভেসে উঠল। কি ভয়ঙ্কর! আবার মুহূর্তে উধাও। আমার এতটুকু ভালো লাগছিল না। আয়না আমাকে বারবার দৃষ্টি আকর্ষণ করছে। আবার দৃষ্টি গেল আয়নার দিকে। দেখলাম আয়নার চারিদিকে চিড় খেয়ে বেরিয়ে আসছে এক ছায়ামূর্তি, ঠিক যেন ভজহরি। করুণ সেই মুখ, আবছা অন্ধকারে বোঝা যাচ্ছে ও আয়না ভেদ করে প্রবেশ করছে, আবার বেরিয়ে আসছে। আমি চিৎকার করে বললাম, কে কে ওখানে? ভালো করে লক্ষ্য করলাম, দেখলাম ভজহরি। কি বিভৎস মুখ! ও কাছে এসে আমার দুহাত ধরে সেই আয়নার মধ্যে নিয়ে যাওয়ার জন্য আমাকে টানছে। আমি চিৎকার করছি, ছাড়ো আমাকে, ছাড়ো। কেউ কোথাও নেই। দম বন্ধ হয়ে আসছে আমার ভয়ে। হঠাৎ আমি জ্ঞান হারালাম। পরদিন সকালে যখন জ্ঞান ফিরল, দেখি পড়ে আছে একটি পরিত্যক্ত বাগানের মাটিতে, পাশে গৌতম, কিছু লোকের জটলা। তাদের কেউ কেউ আমাকে বললেন, এখানে এলেন কিভাবে? আমি ঘটনা তাদের বললাম। তারা বলল, ভজহরি সে তো ভাই মাস চারেক আগে মারা গেছে, ও তো হোটেলে খুন হয়েছিল। শুনে আমি বিশ্বাস করতে পারছিলাম না, এও হতে পারে। হয়তো কোনো কিছু জানাতে চেয়েছিল ভজহরি, কিন্তু তা কি সে আজও আমাদের অজানা। ধন্যবাদ গল্পটি শোনার জন্য, অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।